হাই ফ্রেন্ডস, তো দেখো আমার জন্য কে যেন একটা পার্সেল পাঠিয়েছে। তো কে পাঠিয়েছে আমি জানি না, কি পাঠিয়েছে সেটাও বুঝতে পারছি না। তো একজন ডাকতে এসেছিলো, বলছে দিদি তোমার একটা পার্সেল আছে তো নিয়ে যাও। তো আমি ভেবেছি হয়তো ফ্লিপকার্ট বা কিছু, এখন দেখছি যে না, একটা এরকম কাগজে মোড়ানো আছে, কিন্তু একটু ওয়েটটা ভারী আছে। তো দেখা যাক এর ভিতরে কি আছে আর কে পাঠিয়েছে সেটাও জানি না, নাম লেখা নেই, কিচ্ছু নেই। এখন এটা খুলে দেখি যে এর ভিতরে কি আছে। তার ভিতরে সবথেকে বড় কথা gift. Gift মানে তো সবাই খুব ভালোবাসে, তো I am excited. তো চলো আগে দেখি এটা খুলে এর ভিতরে কি আছে। একটা আওয়াজ হচ্ছে হালকা, তো চলো ঘরে যাই, আগে দেখি এটা খুলি। তো চলো এটা খুলে দেখি কি আছে। তো ওই ছেলেটা যখন আমাকে পার্সেলটা দিয়ে গেছিলো তখন একটু ভয় পেয়েছিলাম যে এইরকম কাগজে মোড়ানো কী জিনিসটা। আমি ওকে বারবার জিজ্ঞেস করেছি কে দিয়েছে, ও কিচ্ছু বলছিল না। তো চলো যাই হোক, gift তো আবার কি। তো এটা খুলি, আনবক্সিং করি কি আছে। ও খুব এক্সাইটেড। বাবা কিভাবে লাগিয়েছে, খুলছেই না, খুব টাইট করে বাবা। কিন্তু কে দিল এটাই তো বুঝতে পারছি না। তো চলো পেপারটা খুলে নিয়েছি, কি আছে? মনে হচ্ছে কাপ সেট, দেখি তো। ওয়াও, দেখেছো এটা কিন্তু কাপ সেট আছে, কি সুন্দর। তো চলো এটা খুলি। ওয়াও, এর ভিতরে একটা দারুণ জিনিস দেখো, এটা দেখেছো, এটা চকলেটও আছে। তো নিশ্চয়ই মনে হচ্ছে আমারই কেউ পাঠিয়েছে, নাহলে এত সুন্দর gift করে কেউ আমাকে পাঠাবে না, এইটুকু শিওর। তো চলো এটা পরে দেখা যাক। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর, 1 2 3 4 5 6, 6 পিস আছে, তো দারুণ। চলো এটাও খুলি। দেখো কি সুন্দর, পুরো রেইনবো টাইপের, দারুণ দারুণ। দেখেছো কাপের সাইজটাও কিন্তু একটু বড় আছে, মিডিয়াম, কিন্তু দারুণ, চা খেতে দারুণ। তো যেই পাঠিয়ে থাকো তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা gift পাঠানোর জন্য। আর আমার gift পেতে দারুণ লাগে। তো খুব এক্সাইটেড, বাই।